আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। Yamaha salut bike নিয়ে কথা বলবো। এই বাইকটি রানিংয়ে অফ হয়ে যাচ্ছে আর মাঝে সাঝে তেল পাচ্ছে না। বাইকটির কি কি প্রবলেম হলে এই ব্যারাম হতে পারে তা আপনাদেরকে বলে দেবো। তো প্রথমে আমরা বাইকটির কার্বোটারটি খুলেছি, চোখটি দেখলাম, চোখের কেবলটি, চোখ কেবলটি ঠিক আছে। তো এবার আমরা গোটা কার্বোটারটি খুলে দেখবো যে কার্বোটারের মধ্যে কি হয়েছে, এই কারণে এই প্রবলেমগুলো হচ্ছে বলে দেবো। তো প্রথমে আমরা কার্বোটারটি আগে বাহিরটি ওয়াশ করে নেব। তো ময়লা অনেক আছে, তো আগে বাহিরটি ওয়াশ করে নিলাম পেট্রোল দিয়ে। তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে ওয়াশ করে নিলাম। তো আগে ওয়াশ করার পরে আমরা কার্বোটারটি খুলবো। আর এই বাইকটি মূলত গাড়িওয়ালার কমপ্লেন যে তিরিশ থেকে চল্লিশ কিলো যাচ্ছে মাইলেজ, তারপরে গাড়ি চালায় আরাম পাচ্ছে না, প্লাগে তেল উঠে যাচ্ছে। তো আমরা কার্বোটারটি খোলার পরে বলতে পারবো যে কি প্রবলেমের কারণে এটা হচ্ছে। তো আমরা কার্বোটারের বাটিটাকে সুন্দর করে খুলে নিব। দেখতেই পাচ্ছেন যে কার্বোটারের বাটিটি খোলার চেষ্টা করছি। তো আরেকটা বিষয় বলে থাকি যে কার্বোটার খুললে অনেক সময় বলে মাইলেজ কম হয় বেশি হয়, এটা গোটাটাই ভুল ধারণা। কার্বোটারের জেট পিন যেগুলা থাকে এগুলা পরিষ্কার করে দিলে এমনি মাইলেজ ভালো পাবেন। তো এই যে আমাদের প্লট পিন খোলা হয়ে গেছে। তো এবার আমরা জেট পিনটি খুলে দেখব। জেট পিনটি খোলার পরে বুঝতে পারবো যে ময়লা কেমন আছে, সেই ক্ষেত্রে বলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন যে আয়রন পড়ে গেছে, তার মানে এই এখানে থেকে তেল ঠিকঠাক কমপ্লিট পাচ্ছে না, এই কারণে বাইকটি হলো ধাক্কাচ্ছে। তো স্লো জেট পিনটাও এবার খুলে দেখব যে স্লো জেট পিনটার মধ্যে কেমন ময়লা আছে। তো আমরা এটাও খোলা শেষের পথের মধ্যে স্লো জেট পিনটাও খুলে দেখলাম যে অনেক আয়রন পড়েছে। সাধারণত এগুলা বেশ কিছুদিন যদি লোকাল তেল ইউজ করে তো এগুলা বেশি হয়ে থাকে। আর একটা বিষয়, বাইক যখন সার্ভিসিং করবেন মাঝে সাঝে কার্বোরেটরগুলো পরিষ্কার করে নিলেও এসব প্রবলেমগুলো থাকে না। তো হয়তো অনেকে এটা করে না যে কার্বোরেটর খুললে তেলের মাইলেজ এই হবে বেশি হয়ে যাবে সেই হয়ে যাবে এই বলে কেউ খুলে না। তো দেখতে পাচ্ছেন যে কার্বোরেটরের পিস্টন টিস্টনগুলো ভালো আছে, এগুলাতে আয়রন পড়ে গেছে। এগুলা মোটামুটি এবার পরিষ্কার করে সুন্দর করে লাগিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে আশা করছি আমরা। তো এই যে জেট পিনগুলো ভালো করে আগে পরিষ্কার করে নেবেন, দিয়ে এবার বাতাস দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন সব কিছুই, যে যেন কোথাও ধুলাবালি না থাকে আর আয়রনগুলো যেন না থাকে। তো এই যে আমরা বাতাস দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো বাতাস দিয়ে সব আমরা ফোঁটাগুলো পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আরেকটা বিষয় বলে থাকি যে কার্বোরেটর ওয়াশ করলেই আপনি গাড়ি চালায় মাইলেজ ভালো পাবেন, গাড়ি স্মুথ চলবে, যে ঝিকি টানগুলো মনে হয় এগুলা দূর হয়ে যাবে।
আমরা জেট পিনগুলো পরিষ্কার করে নেব। আর কার্বোটার একটা গুরুত্বপূর্ণ বিষয়, আসলে গুরুত্বপূর্ণ বিষয়, এই কার্বোটারগুলো যদি সেট না হয় তাহলে আপনার বাইক স্টার্টে প্রবলেম করবে, প্লাগ ঘন ঘন নষ্ট হবে, তারপরে গাড়ি চালায় মজা পাবেন না, স্লোতে বদ্ধ হয়ে যাবে, বিশেষ অনেক কারণ দেখাবে। তো কার্বোটার ঠিকঠাক লাগাবেন। আর আরেকটা বিষয় বলে থাকি যে তেল সবসময় ভালো পাম্প থেকে নেওয়ার চেষ্টা করবেন, প্রায় পাম্পেই এখন তেল ভালো দেয় না, তো তেলের কারণে এই প্রবলেমগুলো থাকে। তো আরেকটা বিষয় যে যেহেতু প্লট পিনটা যে আমরা পরিষ্কার করে লাগাচ্ছি, জেট পিনগুলো পরিষ্কার করে লাগাইছি, অবশ্যই প্লট পিনগুলো অবশ্যই ভালো করে পরিষ্কার করে লাগাবেন, নাতে ওভারফ্লো করার সম্ভাবনা থাকবে। তো আমাদের মোটামুটি প্লট পিন লাগানোর মোটামুটি শেষের পথে। তো আমরা আরেকটা কথা বলে থাকি যে বাইক যখন চালাবেন তখন অবশ্যই ঠিকঠাক মেনটেনেন্স করবেন, যেহেতু সার্ভিসিং নিয়মিত করলে এইসব প্রবলেমগুলো থাকবে না। আর আরেকটা বিষয় লক্ষ্য করবেন যে বাইকের যখন চোখ হয়ে থাকবে তখনও এই প্রবলেমগুলো হতে পারে। তো বাইকের যেহেতু এটা চক চোখ হয়ে নাই, আমরা প্রথমেই বলে দিয়েছি যে বাইকের চোখ হয়ে নাই, কার্বোরেটরের জেট পিনে ময়লা, এই কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। তো আরেকটা এই যে দেখতে পাচ্ছেন যে প্লট পিন লাগানো হয়ে গেছে, এবার আমরা বাটিটিও লাগাচ্ছি। বাটির তেলটিও অনেক সময় চেক করে নেবেন যে বাটিটা কম আসতে না বেশি আসতে, অনেক সময় বেশি এলেও এই প্রবলেমগুলো হতে পারে। তো আমরা এখন মোটামুটি বাটিটি নাটটি টাইট করার পরে কার্বোরেটরটি এবার সেট করে দেবো। তো এয়ার ক্লিনার ফিল্টারগুলো দেখে নেবেন, যেহেতু আমরা এই বাইকটির এয়ার ক্লিনার ফিল্টারটিও দেখে নিয়েছি, পরিষ্কারই আছে। তো এই যে কার্বোরেটরের এবার পিস্টনটি এবার সুন্দর করে লাগিয়ে দেবো। এই যে কার্বোরেটরের পিস্টন কিভাবে লাগাবেন তাহলে লিকের সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন যে আগে পিস্টনটিকে আমরা সুন্দর করে হাত দিয়ে চেড়ে রেখে দিবেন, আর তারপরে বাটিটি বসিয়ে দিবেন, তাহলে রাবারগুলো ঠিকঠাক সমান জায়গায় বসে যাবে। তাহলে সমান জায়গায় যদি বসে তাহলে লিক করার কোনো চান্স থাকবে না। আর এই রাবারটি যদি লিক করে তাহলে আপনার এটা পিক আপে খুব ধাক্কাবে, মাইলেজও ভালো পাবেন না। অবশ্যই এই রাবারটিও লাগানোর সময় অবশ্যই গুরুত্ব দিয়ে লাগাবেন, যেহেতু এই রাবারটিও একটা গুরুত্বপূর্ণ। আর এই পিস্টন যেটা বলে থাকি কার্বোরেটর, এটাই সেই পিস্টন। পিস্টন লাগানোর পরে স্মুথ খেলছে কি দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা হাত দিয়ে আগে পিস্টনটি খেলে দেখে নিলাম যে খেলছে কি ঠিকঠাক। তো এবার আমরা কার্বোরেটরের চোখ কেবলটিও লাগিয়ে দেবো, দিয়ে এবার কার্বোরেটরটি সুন্দর করে সেট করে দেবো। তো দেখতে পেলেন যে বাইকটি মোটামুটি ঠিক হয়ে গেছে। তো এটা নিয়ে আর চিন্তার কোনো কারণ নেই। আর আশা করছি যে বাইকের প্রবলেম হলে অবশ্যই সমাধান আছে, এটা নিয়ে ভাবার কিছু নাই। আর এই যে যে কানেকশনগুলো অবশ্যই ভালো লাগিয়ে দেবেন, অটো সেন্সারের যে কানেকশনগুলো এটা সুন্দর করে লাগিয়ে দেবেন।